সেদিন ছিল শুক্রবার, এগারোই মাঘ চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ। আমি গিয়েছিলাম সুস্মিতাদের বাড়িতে আমাদের ছোট্ট আমলকির ভাই অর্চিস্মানের ষষ্ঠী পূজায়। চলুন বাড়িতে ষষ্ঠী পূজার বিভিন্ন সুন্দর মুহূর্তগুলি দেখতে দেখতে গ্রাম বাংলার এই বিশেষ প্রথা ও ষষ্ঠী দেবীর পূজা সম্পর্কে জানি। দেবী ষষ্ঠী হলেন সন্তানদায়িনী, সন্তান পালিনী দেবী। আবার শুধুই পৌরাণিক দেবীও মান্ধাতার আমলের লোকদেবী, কুমার কার্তিকের ঘরণী। দেবী দুর্গার সঙ্গে একীভূত করা হয়েছে এই দেবীকে। এই দেবীর পৌরাণিক ও ঐতিহাসিক অস্তিত্ব নিয়ে রয়েছে নানান মত। এই দেবীকে নিয়ে একটি পুরো কাব্যও রয়েছে, যা কৃষ্ণরাম দাসের লেখা ষষ্ঠী মঙ্গল। অনেক গ্রামেই বট অশ্বত্থ বৃক্ষমূলের তলকেই ষষ্ঠীতলা বলে। নির্দিষ্ট স্থানে বিভিন্ন ষষ্ঠী দেবী নির্দিষ্ট তিথিতে পূজিত হয়ে থাকেন। মূলত এই পূজায় গৃহস্থ নারীরা তেল হলুদ, দই, ঘট বটের ইত্যাদি উপকরণের মাধ্যমে পুজো নির্বাহ করে থাকেন। পূজা শেষে ব্রতকথা শ্রবণ করে স্নান সেরে সন্তান সন্ততির মঙ্গল কামনা করে বাড়ির দিকে রওনা হয়। এই পুজোয় লাগে একুশখানা গুড় পিঠা এবং এসকা পিঠা, এক ডালা খই ভাজতে হয়, এক ছড়া কাঁঠালি কলা লাগে। এছাড়া আখ গাছ, কেয়া গাছ, তালপাতা, লোহার তৈরি জিনিসও লাগে। তবে এত কিছু জিনিসের মধ্যেও একুশটি পিঠাই হলো প্রধান নৈবেদ্য। ষষ্ঠীর বাহন হলেন বিড়াল। সনাতন হিন্দু শাস্ত্রানুসারে হিন্দু বর্ষপঞ্জির প্রতি মাসে শুক্লা ষষ্ঠী তিথিতে বিভিন্ন নামে ষষ্ঠী দেবী পূজিতা হন। যেমন জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী, শ্রাবণ মাসে লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠী, ভাদ্র মাসে চাপড়া বা মন্থন ষষ্ঠী, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী, অগ্রহায়ণ মাসে মূলা ষষ্ঠী, পৌষ মাসে পাটাই ষষ্ঠী, মাঘ মাসে শীতল ষষ্ঠী এবং চৈত্র মাসে অশোক ষষ্ঠী। এছাড়াও শিশুর জন্মের পর সূতিকা ষষ্ঠী, ষষ্ঠ দিনে ঘাট ষষ্ঠী এবং একুশ দিনে একুশে বা এবং বারো বছর বয়স পর্যন্ত প্রতি জন্মতিথিতে জলষষ্ঠী দেবীর পূজা হয়ে থাকে। এতক্ষণ ষষ্ঠী দেবীর নানান তিথিতে পূজিত হওয়া এবং নানা রীতিনীতির কথা কিছুটা আপনাদের জানালাম। সেদিন আমি যে ষষ্ঠীর কথা বলছি সেই ষষ্ঠী ছিল একুশে ষষ্ঠী। এই ষষ্ঠী পূজায় আমরা কিন্তু গুড় পিঠে, চাল কড়াই ভাজা বেশ আনন্দের সাথে খেয়ে থাকি। দেখুন, পূজা শেষে ঠাকুমা আর দিদা মিলে আমাদের ছোট্ট অর্চিস্মানকে কীরকম সুন্দরভাবে দুলিয়ে দুলিয়ে নানা কবিতা আওড়াচ্ছেন। আর একদিকে অর্চিস্মানের দাদু আর অর্চিস্মানের পিসাই ঝাঁঝ ঘন্টা আর কুলো বাজাতে ব্যস্ত। আর পুজো শেষে সকলের জন্য ছিল চাল কড়াই ভাজা, নারকেল নাড়ু, দানাদার এবং গুড় পিঠা, আজকা পিঠা, আরও কত কী।
আমরা প্রায় প্রত্যেকেই বাড়ির এই ছোট ছোট অনুষ্ঠান রীতিনীতিগুলোর মধ্যেও দারুণ এক আনন্দ খুঁজে পাই। বড়রা সকলে অর্চিস্মানকে আশীর্বাদ করো আর ছোটরা দিয়েও ভালোবাসা। আর আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অন্যদের সাথে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণের জন্য সবাইকে টাটা, সকলে ভালো থাকবেন। Thanks for watching.